আসসালামু আলাইকুম, পাপ্পু Pikter IT থেকে আবারও নতুন একটা ভিডিওতে। তবে এইবারের ভিডিওটা আমরা অন্যান্য যে 10টা pc build করি তার কাছাকাছি, তবে একটু ডিফারেন্ট, কারণ এই ফুল পিসি বিল্ডটাই হচ্ছে আমাদের একজন ডেডিকেটেড কাস্টমারের জন্য, অলরেডি একজন ভাইয়ের জন্য আমাদের এই পিসি বিল্ডটা হচ্ছে, যেটা হচ্ছে সে সম্ভবত বরিশাল থেকে কনফার্ম করছে, অনলাইনে অর্ডারটা কনফার্ম হয়েছে আমাদের। এই পিসিটা ফুল পিসিটা বিল্ড হচ্ছে, তার বাজেটটা ছিল 1,25,000 টাকার কাছাকাছি। তো আমরা এই পিসিটা বিল্ড করছি, ওনার বিল আসছে টোটাল 1,23,000 সামথিং। তো আমি আরও কিছু সাজেশন ছিল এইখানে, এই পিসি বিল্ডের ক্ষেত্রে কিছু সাজেশন ছিল, কিন্তু ফর the budget সে সাজেশনটা নিতে পারি নাই। সো পুরো ভিডিওটা দেখি, এখানে আমরা এক্সপ্লেন করার চেষ্টা করব যে প্রথম কথা হচ্ছে উনি কী কী প্রোডাক্ট এনেছে সেটা বলবো আমরা, কী কী নিছে এবং কী কী চেঞ্জ করা যাইতো, অল্প একটু কী কী চেঞ্জ করা যাইতো সেটা নিয়ে একটু আমরা কথা বলবো। তো 1,25,000 টাকার কাছাকাছি যখন আমরা pc build করতে যাচ্ছিলাম, তো ওনার প্রোডাক্টিভিটি কাজের জন্য প্রোডাক্টটা দরকার ছিল, প্রোডাক্টিভিটির বেশ কিছু কাজের জন্য। ওনার প্রোডাক্ট সিলেকশনেই মেজরিটি ছিল ওনার প্রোডাক্ট সিলেকশন। সো সবগুলো ওনার প্রোডাক্ট সিলেকশনে আমরা টুকটাক কিছু চেঞ্জ করছি, বেশিরভাগটা ওনার সিলেকশনই ছিল। প্রথমেই উনি প্রসেসর হিসেবে যেটা চয়েস করেছে Ryzen 7 7700, মার্কেটের one of the most hot cake product বলা যায় এখন বর্তমান সময়টাতে। গত সপ্তাহের আগ পর্যন্ত 21,000 টাকার কাছাকাছি প্রোডাক্টের প্রাইসটা আপ ডাউন করতেছিল, এই সপ্তাহে আইসে লাভ দিয়ে 24,000 টাকার উপরে চলে গেছে, 24,000 টাকার উপরে। বাট যেহেতু উনি আমাদের একজন মানে অনলাইন কাস্টমার, আমরা চেষ্টা করছি তাকে বেস্ট প্রাইসটা দিতে। এই ভিডিওতে এই প্রসেসরটার প্রাইস এসেছে 23,500 টাকার কাছাকাছি, 23,000 টাকা। ও আমরা 23,000 টাকা প্রাইস করছি, তারপরেও স্পেশাল কিছু ডিসকাউন্ট ছিল। তো 23,000 টাকার মধ্যে এই প্রসেসরটা সে নিছে। 8 কোর 16 থ্রেডের এই প্রসেসরটা 3.8 থেকে আপ টু হচ্ছে 5.3 গিগাহার্টজ পর্যন্ত। একটা ডেডিকেটেড গ্রাফিক্স সহ থাকে, এটা একটা built in iGPU, built in graphics সহ থাকে। তো যারা বেসিক লেভেলের pc build করতে চান, একটু বেশি যারা প্রসেসরে প্রেশার দিবেন, যে কাজগুলোর মধ্যে কিছু ধাঁচ আছে, যেমন অনেকেই আছে যারা গ্রাফিক্সের কাজ করবে তাদের জন্য গ্রাফিক্স কার্ড ম্যান্ডেটরি, যারা আপনার গেমিং করবে তাদের জন্য গ্রাফিক্স কার্ড ম্যান্ডেটরি। বাট যারা দেখবেন যে প্রসেসরে, যেমন ধরেন কোডিং নিয়ে কাজ করবেন, আইদার কি বলে প্রসেসর রিলেটেড যে কাজগুলো আপনারা করবেন, তাদের যদি হয় তাদের জন্য বর্তমান বাজারে one of the best choice, one of the best choice, because হচ্ছে এটার যে প্রাইসটা এখন পর্যন্ত প্রাইস বাড়ার পরে যেখানে 24,000 টাকা চলে আসছে, তারপরও ওয়ান অফ the best. 7700-এর সাথে পেয়ার আপ করার জন্য মাদারবোর্ড নিয়েছি MSI এর B650M gaming wifi. এটা দুইটা র্যাম স্লট এবং দুইটা NVMe slot সহকারে মাদারবোর্ড, টাইপ সি পোর্ট আছে এবং NVMe পোর্টসগুলো হচ্ছে Gen 4 supported, lightning port সহ, ওয়াইফাই 6 সহ। এবং এটার বাজেটটা যদি আপনি খেয়াল করেন, বাজেটটা 18,400 থেকে 500 টাকার মধ্যে। সো এই বাজেটে বর্তমানে যেহেতু লুকস এবং হেভি ওয়েটের দিকে, কারণ হিটসিংগুলো বেশ ভারী ভারী রকম হিটসিং এটাতে ইউজ করা হয়েছে, সব মিলে 18,400 টাকার মধ্যে এটা একটা মানে বেস্ট চয়েসই বলা যায়।
এই ফুল পিসিটার আমরা স্টোরেজ হিসেবে ইউজ করেছি KC 3000 Gen 4-এর 1 টেরাবাইট একটা NVMe। এই NVMeটা মানে মার্কেটে মনে হয় সবচেয়ে বেশি চলা 1 TB-র মধ্যে একটা। 7000 Mbps read write speed সহ এবং 3 ইয়ার্সের ওয়ারেন্টি সহকারে এই প্রোডাক্টটার প্রাইস আসে বর্তমান বাজারে 12,200 টাকার কাছাকাছি। বাট এই জেন 4-এর NVMeটার প্রাইস কিন্তু ছিল 10,600-700 টাকার মধ্যে, কিন্তু এখন চলে গেছে 12,000 টাকায়। মার্কেটে আসলে সব ধরনের প্রোডাক্টেরই একটু প্রাইস আপ হয়েছে, তার মধ্যে এটাও একটা। সো 12,000 টাকার মধ্যে এই 1 TB NVMeটা one of the best choice. Gen 4-এর আরও বেশ কিছু NVMe আছে এই বাজেটে নেওয়া যায়। আবার যদি একটু স্পিডটা কম্প্রোমাইজ করেন, জেন 4-এর NVMe বেশ কিছু আপনি পেয়ে যাবেন 9,000 9,500 টাকার মধ্যেও পেয়ে যাবেন। বাট এটা আমার কাস্টমারের রিকমেন্ডেশন ছিল, সো আমার কাছে কোনো অপশন নেই, আমার কাছে কাস্টমার যেটা চাইবে সেটা তাকে দিতেই হবে। 11,900 টাকা পর্যন্ত আমরা এটা প্রাইস করে দিতে পারছি। র্যাম হিসেবে আমরা যেটা করতেছি, কোর্সিয়ার ব্র্যান্ডের DDR5-এর 16 GB 6000 মেগাহার্টসের র্যামটা ইউজ করতেছি। সিএল হচ্ছে 30, 36, 36, 36 এবং এখানে আমরা একটা বক্স সহ দিতে পারছি। যদিও এখানে একটা মেজর পয়েন্ট হচ্ছে কাস্টমার কিন্তু একটা র্যাম স্টিক ইউজ করতেছে। আমাদের রিকমেন্ডেশন বারবারই ছিল যে দুইটা, বাট উনি বাজেটের জন্য এটাকে স্প্রেড আউট করতে পারতেছিলেন না, because এই র্যামগুলোর প্রাইস বর্তমানে এখানেও একটা জাম্প দিয়েছে, 8,100 টাকা 200 টাকা পর্যন্ত চলে গেছে। যদি আমরা কাস্টমারকে বিল করছি এটা 7,400 টাকায়। পারচেস আমাদের আগের পারচেস ছিল দেখেই শুধুমাত্র আমরা এটা করতে পারছি, নাহলে কোনোভাবেই সম্ভব ছিল না। আচ্ছা, এই র্যামটা একটা 8 জিবি সহকারে র্যাম এবং যেটা বললাম সিএল হচ্ছে 30 CL এবং এটার বাস স্পিড হচ্ছে 6000 মেগাহার্টসের। প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকে এবং কর্সিয়ার হচ্ছে র্যামের চয়েসের ক্ষেত্রে one of the best choice বলা যায় উইদিন the market, BD market, Bangladesh এর মার্কেটেও মানে বেস্ট চয়েস অনেক সব সময়ের জন্যই। সো এটা চয়েস করা হয়েছে। আমরা গ্রাফিক্স কার্ড হিসেবে যখন সিলেক্ট করতে গেলাম, আমার কাস্টমারের সিলেকশন ছিল 4060 একটা 45 46 কের মধ্যে, 45 46-এর মধ্যে একটা 4060 সে নিচ্ছিল। বাট আমি তাকে সাজেস্ট করলাম যে ভাই আরেকটু মানে সেম বাজেটে আমি যদি অন্য কিছু সাজেস্ট করতে পারি, কেন আপনি 5060-তে যাবেন না? তখন আমরা সাজেস্ট করলাম জোটাকের 5060 8 জিবির DDR7-এর এই গ্রাফিক্স কার্ডটা। এই গ্রাফিক্স কার্ডটা হচ্ছে ডুয়েল ফ্যান সহকারে 8 জিবির একটা কার্ড। বাট এটার প্রাইসটা যদি দেখেন, মানে এক্সক্লুসিভলি আমরা কাস্টমারকে প্রাইস করছি এটা 46,000 টাকা অনলি, মানে 46,000 টাকায় 4060 পাওয়া, 5060 পাওয়া যাচ্ছে। আমি যখন ফার্স্ট টাইম এটার মানে আমি যখন নিয়েছি তাহলে আমি চিন্তা করছিলাম যে ভাই এই বাজেটে 5060, তাও জোটাকের মতো। জোটাকের কিন্তু একটা প্লাস পয়েন্ট হচ্ছে 3 ইয়ার্স তো ওয়ারেন্টি আছেই, অফিসিয়াল ওয়ারেন্টি লিমিটেড 3 ইয়ার্স। আবার আপনি যদি ওয়েবসাইটে লগ ইন করে নেন, এটাতে এক্সট্রা আরও 2 ইয়ার্স আপনি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন, তার মানে টোটাল 5 ইয়ার্স ওয়ারেন্টি থাকে। উইদিন বাজেটে 46K-র মধ্যে প্রথম কথা 5060 বা মার্কেটে এমনিই এটা মানে নাই বললেই চলে অলমোস্ট, মানে এটা ঢুকছে খুব রিসেন্ট টাইমে, উইদিন the উইকে মনে হয় শেষ। বা আমার মনে হয় না যে Bangladesh এ আর সর্বোচ্চ মনে হয় 4-5 পিস থাকলে থাকতে পারে হোল Bangladesh এ, তার মধ্যে একটা ভাই নিয়ে নিয়েছে। আমি অনেক কষ্ট করে এটা অ্যারেঞ্জ করে দিচ্ছি সত্যি কথা বলতে। আচ্ছা, এটার প্রাইস আসছে 46,000 টাকা। এই ফুল ইউনিটটাকে পাওয়ার আপ করার জন্য আমরা যেটা করতেছি, এসার ব্র্যান্ডের 550 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই ইউজ করতেছি। 80+ ব্রোঞ্জ সার্টিফিকেশন সহ এই পাওয়ার সাপ্লাইটা 5 ইয়ার্স ওয়ারেন্টি সহকারে আসে এবং উইথ বার্ন কেস, মানে পুরো বার্ন কেস সহ ওয়ারেন্টি থাকে এবং এটার প্রাইসটাও খুব রিজনেবল থাকে। এটার প্রাইস থাকে 5,000 টাকার, 5,000 টাকার আশেপাশে। এবং মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু ফুল মডিউলার একটা পাওয়ার সাপ্লাই। নর্মালি এই বাজেটে আমরা যতগুলো পাওয়ার সাপ্লাই দেখি, যেমন ফার্স্ট প্লেয়ার ধরেন, ডিপ কুল ধরেন, আদার কোর্সিয়ার ধরেন, বেশিরভাগই হচ্ছে নন মডিউলার প্রাইসের, নন মডিউলার প্রোডাক্টটার যে প্রাইস থাকে, ওরা সেম বাজেটের মধ্যে আপনাকে যেটা করতেছে ফুল মডিউলার একটা পাওয়ার সাপ্লাই প্রেজেন্ট করতেছে। এবং এসার যেহেতু রিনোন একটা ব্র্যান্ড এবং এটার Bangladeshi ইম্পোর্টার হচ্ছে কম্পিউটার সিটি Bangladesh লিমিটেড, ওরাও খুব ট্রাস্টেবল। তো সব মিলে আমার কাছে মনে হয়েছে এই বিল্ডের জন্য এটা পারফেক্ট আছে। তো সেই জন্যই আমার এই 550টা সিলেক্ট করা। এইবার চলে আসি লিকুইড কুলারে, মানে কুলার সেকশনটায়। কুলার সেকশনটায় কাস্টমার যেটা চয়েস করতে যাচ্ছিল, মানে কাস্টমারের চয়েস যেটা, অনেস্টলি স্পিক এটাতে আমার কোনো রেফারেন্স নেই। কাস্টমার বলছে ভাই আর্কটিকের 240 ARGB white যে ভার্সনটা আছে এবং ভার্সন 3টা, ওইটাই আমার লাগবে, কোনো কথা নেই। আর আমার কাছে যখন কোনো কাস্টমার চায়, যেইটা চাইবে, যদি বিডি মার্কেটে থাকে, Bangladesh এর মার্কেটে, আমরা অ্যারেঞ্জ করে দিই। তো আমরাও এটাও অ্যারেঞ্জ করে দিছি, যেটার প্রাইস 8,300 টাকা। আর বেশি কিছু নাই, 240টা লিকুইড কুলার আছে, আর এটার সাথে আমরা ক্যাবিনেট যেটা ইউজ করছি ওটার সাথে পারফেক্টলি সিঙ্ক আপ হবে। বেশি কথা না বলে কেসিংটাই দেখা যাক। তো কেসিংটা যখন আমরা আনবক্স করতেছি দেখতেই পারতেছেন মানে চমৎকার হোয়াইট একটা কেসিং। এটা হচ্ছে ভেলোটপের টাইফুন সিরিজের F5W, W মানে হোয়াইট কেসিংটা। এই কেসিংটা ইনবিল্ট 5টা ফ্যান সহকারে আসে এবং এই পাঁচটা ফ্যানই ARGB fan, যেগুলো আপনি সুইচের থ্রুতে কন্ট্রোল করতে পারবেন। 5টা ইনবিল্ট ARGB fan সহকারে এই কেসিংটা ফুললি একুরিয়াম সাইজের একটা কেসিংটা দেখতেই পাচ্ছেন। এই কেসিংটার প্রাইস আসে 3700 টাকা, 3800 টাকা এই প্রাইসটাকে।
তো বিরল দেখার পরে এই আমাদের ফুল pc build. ফুল pc বিল্ডে আমরা আবারও যে কম্পোনেন্টগুলো ইউজ করছি, প্রথম কথা হচ্ছে 7700 processor, MSI 650 MA gaming WiFi, motherboard একটা কোর্সিয়ারের 6000 মেগাহার্সের 8 জিবি সহকারে CL30-র একটা র্যাম, 16 জিবির একটা স্টিক, 1 টেরাবাইট কিংস্টোনের KC 3000, 1 terabyte NVMe use করতেছি। পাওয়ার সাপ্লাই হিসাবে এসআরের 550 ওয়াট একটা পাওয়ার সাপ্লাই ইউজ করতেছি ফুল মডিউলার, সাথে গ্রাফিক্স কার্ড হিসাবে জোটাকের 5060 এবং কুলার হিসাবে আর্কটিকের L240 240 যেই ভার্সন 3 যেটা কুলার যেটা আছে, এই কুলারটা ইউজ করতেছি। এই হচ্ছে টোটাল পিসি আমাদের কম্পোনেন্ট, যেখানে আমাদের বিভিন্ন ওয়েবসাইট প্রাইস অনুযায়ী এটার প্রাইস থেকে 1,32-33 হাজার টাকার কাছাকাছি বর্তমান প্রেক্ষাপটে। বাট আমরা আমাদের যেই আপু মানে যে এই বিলটা করছে আর কি, বেসিক্যালি একজন আপু তার জন্য বেসিক্যালি বিলটা করা, বাট আমার মাধ্যমে আসছে হচ্ছে এটা ভাইয়ের মাধ্যমে, বাট ওটা মানে বিল্ড করা হয়েছে আপুর জন্য। আপুর মোটামুটি কালার সলিউশন থেকে মানে কালার চয়েস থেকে শুরু করে কুলার টুলার আমার কাছে মনে হয়েছে চরম মানে নাইস একটা লুকস আসছে। আপুর রুচির প্রশংসা তো কিছুটা করতেই হবে, কারণ কুলারটার ক্ষেত্রে আমি চিন্তা করছিলাম যে আর একটু reasonable প্রাইসের কোনো কুলার, কিন্তু আপু স্টিক ছিল যে ভাই আমাকে এই কুলারটাই লাগবে। তো সব মিলে পারফেক্ট একটা বিল্ড হয়েছে আমার কাছে। তো বিভিন্ন ওয়েবসাইট অনুযায়ী আজকে এই প্রোডাক্টের প্রাইস লিস্টে যদি দাঁড়ান 1,30-32 হাজার টাকার কাছাকাছি মিনিমাম এটার প্রাইসটা যাবে। বাট যেহেতু Pikter IT সবসময় ভালো প্রাইস দেয় কাস্টমারদেরকে, এটা আপনারা সবাই কম বেশি জানেন, সেই জন্য কাস্টমারের এই পিসিটা ফুল তার প্রাইস পড়ছে অনলি 1,23,000 টাকা, মানে 1.23K। 1,23,000 টাকায় এই বিলগুলো যদি আপনারা রেগুলার আপডেটগুলো পেতে থাকেন তাহলে আমাদের লাইক করুন, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যারা বিল্ড করতে যাচ্ছেন তারা অনলাইন এবং অফলাইন দুইভাবেই আমাদের কাছ থেকে বিল্ড করতে পারেন। অনলাইনের ক্ষেত্রে আমাদের Facebook, ইউটিউব, মেসেঞ্জার নক দিবেন। অফলাইনের ক্ষেত্রে আমাদের মাল্টিপ্ল্যানের 3 তলায় 351 58 শোরুম, 10 তলায় 1050 শোরুম, সেখানে নক করবেন। আর যদি অফিস থেকে বিল করতে চান আমার সাথে, সেই ক্ষেত্রে মাল্টিপ্ল্যানের ঠিক পাশের বিল্ডিংয়ে মিনিতা প্লাজার 402-এ চলে আসবেন, 4 তলায় 402, সেখান থেকেও বিল্ড আপনি করতে পারেন। এই তো আজকের ভিডিওতে সব কিছু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপাতত আল্লাহ হাফেজ।